সাল্লু, তোর ফোনটা একটু দে তো। এ তোর ফোনটা এত বার কে, তোলা যাচ্ছে না।
এ কি কোষ দেই, এই যে তোলা যাচ্ছে।
এই শালা, তোর এতক্ষণ ফোন দিচ্ছি তা ফোনটা তুলতে পারতিস না তুই।
আরে বন্ধু, একটু ঘুমাচ্ছিলাম তো, সেই সময় তুই ফোন দিছিস, তাই ফোনটা তুলতে পারি নাই। তা ডাকতেছিস কি করতি?
এ তোর কি আমি খালি খালি রাখতেছি? আমি যে এদিক মলাম আমার টাকা লাগবে। তোর কলাম না যে ওই বিদেশের থেকে টাকা বানানোর মেশিন অর্ডার দে, কেমা কি?
আরে মনে কর মেশিন তো আমি বাংলাদেশে প্রবেশ করাইছি, মেশিন তৈরি করছে বিদেশি বিখ্যাত বিজ্ঞানী জনসন দা ব্যানসন।
এ আমার তো নাম শুনেই মনে হলো যে কাম হয়ে গেছে। তা এই মেশিনে কি কাজ হবে না? আমার টাকা কি ডবল হবে না?
এই কাজ হবি না মানে, তুই এক কাজ কর, আমি মেশিনটা নিয়ে ওই আমাদের গ্রামের পুরন বাড়ির পিছনে যাচ্ছি, তুই ওনে যা।
এই আমার হাতে কিন্তু আবার সময় কম, তাড়াতাড়ি আয়।
এ বন্ধু, এই দেখ টাকার মেশিন, এবারে এটা টাকা দিবি, টাকা ডবল হয়ে যায়।
এই তুই সাথে ওইটা আনছিস কি করতি? আর তা নাই বুঝলাম, টাকা ডবল করে দেখা তো।
আরে আমি তো ওর টাকাই দুখান করে দেখাবো। এই তুই টাকাটা দে তো। এই দেখ 50 টাকা, এই দেখ টাকা দুখান হয়ে গেছে।
এই তুই ভালো করে দেখ, টাকা কিন্তু দুইখানি বাড়াইছে। ও কিন্তু 50 টাকা চেয়েও কম বাড়াইছে, 10 10 20 টাকা বাড়াইছে।